নাবালক শিশুকে বাংলা ভাষা এবং বাংলার কৃষ্টি সংস্কৃতির শিক্ষা থেকে বঞ্চিত করা অভিভাবকেরা মানবাধিকার লঙ্ঘন করছেন। বাংলার ঘরে ঘরে যেসব অভিভাবক নাবালক শিশুকে বাংলা ভাষা থেকে শুরু করে বাংলার কৃষ্টি সাংস্কৃতিক শিক্ষা থেকে দূরে রাখছেন, তারা অত্যন্ত অন্যায় কাজ করছেন। শিশুকে তার মায়ের ভাষা, নিজের কৃষ্টি সংস্কৃতি থেকে বঞ্চিত করা মানে এক ধরনের মানবিক অধিকার লঙ্ঘন। কারণ প্রতিটি মানুষ তার কৃষ্টি সংস্কৃতির বিষয়ে জানা এবং কৃষ্টি সংস্কৃতির বিষয়ে শিক্ষা গ্রহণ করার অধিকার রয়েছে। শিলিগুড়ি হাকিমপাড়া নিবাসী বিশিষ্ট আইনজীবী এবং বঙ্গবাসী সংগঠনের আহ্বায়ক সঞ্জীব চক্রবর্তী এমন অভিমত জানিয়েছেন। 21শে ফেব্রুয়ারি আমরা ভাষা দিবস পার করেছি। সেই ভাষা দিবস প্রসঙ্গে জানতে চাইলে সঞ্জীববাবু আরও বলেন, মাতৃভাষা হলো মাতৃদুগ্ধের সমান, কিন্তু কোনো ভাষা টিকে থাকে মূলত সেই ভাষা জীবিকা অর্জনে কতটা কাজে লাগে। যে ভাষার বাণিজ্যিক মূল্য রয়েছে সেই ভাষার চাহিদা বা গুরুত্ব যে বাড়বে সেটাই স্বাভাবিক। সেদিক থেকে বিশ্বায়নের জেরে ইংরেজি ভাষার গুরুত্ব অবশ্যই রয়েছে। ইংরেজি ভাষা জানাটা অত্যন্ত জরুরি। ইংরেজির সঙ্গে সঙ্গে যে যত বেশি ভাষায় দক্ষ হবে তার তত সুবিধা। কিন্তু যে ভাষার বাণিজ্যিক মূল্য নেই সেই ভাষা ক্রমশ হারিয়ে যাবে। যেমন কেউ যদি আজ সংস্কৃত বা পালি ভাষায় কোনো স্কুল খুলে বসেন তা কি চলবে? কোনো ভাষার বাণিজ্যিক মূল্য কমে গেলে সেই ভাষা ক্রমশ লুপ্ত হয়ে যায়। পৃথিবীতে এমনভাবেই বহু ভাষা হারিয়ে গিয়েছে। তাই সঞ্জীববাবুর অভিমত, কেন্দ্রীয় বোর্ডের অধীন সব ইংরেজি মাধ্যম বা অন্য সব ইংরেজি মাধ্যম স্কুলের ইংরেজি ভাষায় শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় ইতিহাস, স্থানীয় সংস্কৃতি, স্থানীয় ভূগোল এবং স্থানীয় ভাষা গুরুত্ব দিয়ে শেখানো হোক। এতে ছেলে মেয়েদের মেধা কোনো অংশে কমবে না, বরঞ্চ মেধার আরও বিকাশ ঘটবে।
ভাষা একটা কেন জরুরি জিনিস, সবার আগে যে জায়গায় আমরা আসবো সেটা হচ্ছে ভাষা কেন জরুরি। ভাষা হচ্ছে, আপনি ভাবতে পারেন আজকে আমরা বিভিন্ন ধরনের মানে পেশায় নিযুক্ত আছি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অন্য কাজ করছে, কেউ হয়তো রান্নার কাজ করছে, কেউ হয়তো, এগুলো তো এক একটা স্কিল, এক একটা দক্ষতা। এই বিশেষ দক্ষতাটাকে আমরা কাজে লাগিয়ে, আমাদের পেশার কাজে লাগিয়ে আমাদের জীবিকা অর্জন করছি, তাই তো? মানুষের যতগুলো দক্ষতা আছে তার মধ্যে সব থেকে যে দক্ষতাটা কাজে লাগে পেশার ক্ষেত্রে বা দৈনিক মানে জীবিকা অর্জনের ক্ষেত্রে, সেটা হচ্ছে ভাষা। আপনি ডাক্তার হন, আপনি প্রফেসর হন, আপনি আজকে একজন মুটের হন, বা আপনি হয়তো গৃহসহায়িকা কাজ করছেন, বা হয়তো ফেরিওয়ালা, যাই আপনি হন, সেখানে কিন্তু আপনার রোজগারের ক্ষেত্রে যেই মানে দক্ষতাটা সব থেকে কাজে লাগছে সেটা হচ্ছে ভাষা। কারণ আপনি যদি কোনো জায়গার মানুষের ভাষা না জানেন তাহলে তার সাথে আপনি কোনোভাবে যোগাযোগ করতে পারবেন না, আপনার জীবিকা তার জন্য কিন্তু হরণ হবে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে আজকে ভাষা যদি দেখা গেল যে আমি তার কাছ থেকে কোনো একটা ভাষাকে আমি জীবিকা অর্জনের ক্ষেত্রে আর প্রযোজ্য না, সেটা কার্যকর না, তাহলে সেই ভাষা কিন্তু আর থাকবে না। যে ভাষার ব্যবহারিক প্রয়োজন নেই, যে ভাষার কমার্শিয়াল ভ্যালু নেই, বাণিজ্যিক মানে মূল্য নেই, খুব স্বাভাবিকভাবে সেই ভাষা কোনোদিন পৃথিবীতে টিকতে পারে না। তো এখন কথা হচ্ছে যে ইংরেজি ঘটনা যে আজকে গ্লোবালাইজেশন যখন হলো, বিশ্বায়ন আমরা দেখলাম, তারপরে চাকরি করতে মানুষ বিভিন্ন জায়গায় যান এবং সারা পৃথিবী জুড়ে আমরা মানে চলাচল করি এবং তাদের সঙ্গে মানে ঘরে বসে হয়তো আমরা জার্মানি কোনো কোম্পানির কাজ করছি। সুতরাং এই বাধ্যবাধকতা আমাদের কাছে এসছে যে কমন ল্যাঙ্গুয়েজ ওয়ার্ল্ড ওয়াইড। সাথে সাথে আমরা এটাও ঘটনা যে আমাদের কম্পিউটার এসছে, এসছে, তাতে যে কমিউনিকেশন গুলো হচ্ছে, যে পদ্ধতি আমাদের যে যার মাধ্যমে আজকাল আমরা কাজ করছি, সেখানে ইংরেজির ভীষণ প্রয়োজন আছে। সুতরাং ইংরেজি এমন একটা ভাষা যে ভাষাটা শেখাটা খুব জরুরি, এই ভাষাটা শিখতেই হবে এবং শেখা নিয়ে কোনো সংশয় নেই। এবং শুধু ইংরেজি কেন, একটা মানুষ যত বেশি ভাষা, যে কোনো ভাষা, সে হিন্দি শেখা তার দরকার, তার অন্য ভাষা শেখা দরকার, যে যত বেশি ভাষা শিখতে পারবেন সে তত দক্ষ হবেন এবং উপার্জনের ক্ষেত্রে বা জীবন ধারণের ক্ষেত্রে বা তার অন্যান্য ক্ষেত্রে তার জীবনে সুবিধা হবে। সুতরাং এখানে কিন্তু কোনো বৈরিতা নেই যে আপনি ইংরেজি ব্যবহার করছেন তার সঙ্গে যে এটা হবে তা না। হ্যাঁ, অসুবিধাটা কোন জায়গায়? অসুবিধাটা হচ্ছে যখন আপনি সারা পৃথিবীটাকে একটা ভাষায় মুড়ে দিচ্ছেন, আপনি যখন শর্ত হিসেবে শুধু তার কাছে কাজের ভাষা হিসেবে শুধু ইংরেজি বা হিন্দি বা অন্য কিছু রাখলেন, তখন কিন্তু আপনি আলটিমেটলি যেটা ঘটলো যে বাংলা ভাষার ব্যবহার কিন্তু সরে যাবে এবং ধীরে ধীরে কিন্তু বাংলা ভাষা পড়ার কোনো প্রয়োজন থাকবে না।
তার সঙ্গে অন্যান্য উপভাষাগুলোও সরে যাচ্ছে,
100%। আজকে আপনি মৈথিলি ভাষা কোথায়, আজকে আপনার মাগধি কোথায়, আজকে আপনার আউধি কোথায়, আজকে আপনার অন্যান্য যে সমস্ত ভাষাগুলো ছিল সেগুলো কোথায়, ভোপালি কোথায়? এই সমস্ত ভাষা তো আজকে মানে লুপ্ত হয়ে গেছে।
সংস্কৃত নেই
আজকে পালি ভাষায় তো আমরা কেউ কথা বলবো না। তাই পালি ভাষাতে যদি আপনি এই পালি মাধ্যম স্কুল খোলেন বা সংস্কৃত মাধ্যম স্কুল খোলেন, চলবে না। যে ভাষার ব্যবহার নেই সেই ভাষা চলবে না। তো আমরা বাংলা ভাষাকে ধীরে ধীরে সমাজ থেকে যে তুলে দিচ্ছি, কাজের ভাষা থেকে তুলে দিচ্ছি, এটা মারাত্মক ক্ষতিকারক এবং এটার পরে বাংলা ভাষার কোনো স্থান থাকতে পারে না। আমাদের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ইংরেজি তুমি শিখতেই পারো, করতেই পারো, সবাই যাতে ব্যবহার করতে পারে তার সুবিধাও তুমি দাও, কিন্তু বাংলা তুমি কেন বাধ্যতামূলক করবে না? সঙ্গে বাংলা থাকতে হবে, থাকতে হবে।
ইংলিশ মিডিয়াম স্কুলগুলো।
যে বাবা মা কোন ভাষায় সন্তানকে শিক্ষা দেবে সেটা তারা দেবেন কিনা সেটা তারা নির্ধারণ করতে পারেন, সেটা আদালত মনে করেছে যে সরকারের কোনো ভূমিকা থাকতে পারে না। তাই কোনো নির্দেশিকা যারা যে সমস্ত রাজ্যে চাপানো হয়েছিল সেগুলো কিন্তু টেকেনি আদালতে। কিন্তু আমার এখানে একটা ব্যক্তিগত স্তরে একটা যুক্তি আছে, সেই যুক্তিটা হচ্ছে মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান। একটা বাচ্চা তার যে ভাষার অধিকার, সেই অধিকারটা কিন্তু দুই রকম। একরকম অধিকার হচ্ছে ডাইরেক্ট অধিকার, বাচ্চা তো নিজে জানে না যে কোন ভাষা শিখবে, তাহলে সেই ক্ষেত্রে বাবা মারও কি কোনো অধিকার আছে যে সে সিলেক্ট করে বলবে তোমাকে আমি নিজের ভাষা শেখাবো না? একটা মানুষকে তার কৃষ্টি থেকে, তার শিকড় থেকে কেটে নেওয়ার কোনো অধিকার কি বাবা মার আছে? আমি মনে করি না আছে।
সন্তানকে জন্ম দিলে পরে সন্তানের প্রতি সব যাবতীয় অধিকার আপনার থাকে না। আপনি আপনার সন্তানকে জন্ম দিতে পারেন, স্বাভাবিক ক্ষেত্রে যে সমস্ত অধিকার সেগুলো আপনার থাকতে পারে, কিন্তু সেই সন্তানকে হত্যা করার অধিকার তো আপনার নেই। ঠিক সেরকমই তো ব্যাপার যে একটা সন্তান সে যে ইসেতে আছে, তার যে কৃষ্টি কালচারের উপর তার যে মানুষ হিসেবে অধিকার, এটা তো মানবাধিকার হরণ। সেটা সেই হরণটা যদি বাবা মাও করে থাকে তারও তো সেই অধিকার থাকা উচিত না।
মানে বংশ পরম্পরায় যেটা হয়ে আসছে।
একদম তাই। এই জায়গায় কিন্তু আমি একটু অন্যরকম মতামত রাখি। সন্তান যেহেতু নিজে নাবালক, সে যেহেতু নিজে নিজেকে মানে ডিফেন্ড করতে পারে না, তাই সন্তানের মানুষ হিসেবে যে তার যে অধিকার ছিল সেটা বাবা মাও অপশন দিয়ে বন্ধ করতে পারে না। আমি মনে করি প্রত্যেক সন্তানের অধিকার মাতৃভাষা শেখা এবং বাবা মাও সেটাকে খর্ব করতে পারে না। প্রত্যেক বোর্ডের সেটা দেওয়াটা বাধ্যতামূলক। এক। দু নম্বর আমি একবার আসি, সেটা হচ্ছে যে আজকে আমরা এই যে আমরা কথাটা বললাম যে মাতৃভাষা থাকা উচিত কিনা বা স্কুলে পড়ানো উচিত কিনা, হ্যাঁ স্কুলে অনেক স্কুলেই পড়ানো হয়, এটা ফ্যাক্ট। কিন্তু সেটা কিভাবে পড়ানো হয় সেটা জানতে হবে। আজকে এটা আমরা দুর্ভাগ্য যে আমরা অনেক স্কুলে, এটা বাস্তব যে অনেক স্কুলে আমরা দেখছি যে বাঙালি ঘরের বাচ্চা তারা কিন্তু হিন্দি অপশন দিচ্ছেন বাবা মা। তার কারণ হচ্ছে হিন্দিতে নাম্বার বেশি ওঠে। আজকে যারা এই সমস্ত স্কুলে পঠন পাঠনগুলো চালাচ্ছেন তাদেরও এটা বোঝা দরকার, আপনি যদি এত কঠিন করে এত কম নাম্বার দিয়ে বাংলাকে যদি ই করেন তাহলে চাইলেও তো তারা পারছে না, তার বাংলা নাম্বার উঠছে না। তার কাছে তো নাম্বার গেম, তার কাছে তো সন্তানের নাম্বার কিসে আসবে সেটা সে চাইছে। হিন্দি পড়ে যদি বেশি আসে হিন্দি পড়াচ্ছে। আমি দুর্ভাগ্যের সঙ্গে বলতে চাইবো যে বাংলা ইংলিশ মিডিয়ামের যে বাংলা সাবজেক্টের যে নাম্বার কি বোর্ডে কি স্কুলে ঠিকভাবে দেওয়া হয় না এবং অত্যন্ত কঠিনভাবে দেওয়া হয়, এবং এই কারণের জন্য প্রচুর সন্তান কিন্তু বাংলা থাকা সত্ত্বেও পড়ছে না, এটা দেখতে হবে। আরেকটা জায়গায় আমি বলতে চাইবো, আমরা ভাষা পড়ালাম তাতে কি মিটে গেল? একদম না। যেমন ধরুন একটা মানুষের সম্পূর্ণ অধিকার আছে তার যে, এবং তার সর্বাঙ্গীন বিকাশের জন্য তার কিন্তু নিজের শিকড়টাকে জানতে হবে। আজকে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি পশ্চিমবঙ্গের ভূগোল যদি না জানি, তার যদি বিন্যাস না জানি, জনবিন্যাস না জানি, তার যে জাতি সংক্রান্ত যদি না জানি, তার ইতিহাস যদি না জানি, তার সাহিত্য যদি না জানি, তার যে সমস্ত সংস্কৃতি সেটা যদি না জানি, তাহলে পরে এটা কি বঞ্চনা না? আজকে এই যে সেন্ট্রাল বোর্ডরা রয়েছে, যে কেন্দ্রীয় বোর্ডরা রয়েছে, তাদের আপনি আমাকে বলুন তাদের ইতিহাস, ভূগোল, সংস্কৃতির মধ্যে কোথায় আজকে স্থানীয় মানে বিষয়টা রয়েছে? আজকে তামিলনাড়ুর একটা বাচ্চার, আজকে মহারাষ্ট্রের একটা বাচ্চার, আজকে মধ্যপ্রদেশের একটা বাচ্চার সম্পূর্ণ অধিকার আছে যে মধ্যপ্রদেশের ইতিহাসটা জানা, স্থানীয় ইতিহাস। আমি বলবো যে সর্বভারতীয় সংস্থা মানে যারা রয়েছেন, আপনারা দয়া করে এটা ভাবুন যে একটা মানুষকে তার শিকড়টাকে থাকতে দিন। আপনারা পড়ান না, আপনারা আন্তর্জাতিক পড়ান, ভারতবর্ষ পড়ান, ভারতবর্ষের নদ নদী সে জানবে, কিন্তু তাকে তো নিজের রাজ্যের নদ নদীও জানতে হবে কটা রয়েছে। আপনি পড়ান না, আজকে আলেকজান্ডার পড়ান, আজকে নেপোলিয়ন পড়ান, আপনি আমেরিকার ভূগোল পড়ান, তাকে তো এটাও জানতে হবে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল কোনটা বা পশ্চিমবঙ্গে এটা কোনটা। সুতরাং শুধু ভাষা না, এই যে পুরো এটা সর্বভারতীয় একদম তাদের ভূগোল, ইতিহাস, সংস্কৃতির জন্য আলাদা সাবজেক্ট থাকা দরকার।
জনজাতি, লোকাল যে জনজাতিগুলো আছে তারা।
কারণ এই সন্তানদের কাছে আমরা আজকে দেখছি তারা নিজের ঘরের বাইরে এটা চিনছে না, তারা আজকে বিদেশ চিনছে, তার পড়ানো হচ্ছে, অথচ নিজের ঘরের মধ্যে কি আছে জানে না। এর থেকে দুর্ভাগ্য হবে না? আজকে জানি না এত মানুষ রয়েছেন, এত শিক্ষাবিদ রয়েছেন, এত বড় বড় রয়েছেন, তারা কেন বিষয়টাকে ভাবছেন না? তাদের কিন্তু পৃথক বিষয় হিসেবে স্থানীয় বিষয় থাকা দরকার এবং যেখানে ইতিহাস, ভূগোল সবকিছু সেই প্রত্যেক রাজ্যের মানুষকে সেটা দেওয়া দরকার।
Thank you.